আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আসলে সঠিক ম্যাট্রেস কোনটি। বর্তমানে কিন্তু কিছু অনলাইন প্ল্যাটফর্ম এমনভাবে মিথ্যা বলে এবং এমন সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে মিথ্যা বলে যেটা আপনারা ভাবতেও পারবেন না। অনেকে তো মিথ্যা বলার জন্য অনেক রকমের লেবাসও ধারণ করে থাকে। এই যে দেখেন, আমরা কিন্তু জীবনে প্রথম পানি ঢেলে ভিডিও করতেছি, কখনই আমরা এই ম্যাট্রেসটা সাজেস্ট করি না। এইখানে এরকম পানি ঢেলে অনেকে ভিডিও করতেছে, এইভাবে পানি ওয়াটারপ্রুফ ম্যাট্রেস, এভাবে পানি ফালাচ্ছে, কিন্তু যখন এটার উপরে কাপড় দিয়ে সেলাই হবে, এইভাবে কাপড়টা থাকবে, তখন যখন এটার উপরে বাচ্চা প্রসাব করবে বা দুর্ঘটনাবশত যখন পানি পড়বে এটার উপরে, দেখেন পানিটা কিন্তু নিচের থেকে, এই দেখেন নিচে কিন্তু পানি কম, এইখানেই পানি থাকতেছে বেশি। তো ওয়াটারপ্রুফ নামে কিন্তু আপনাদেরকে যেই ম্যাট্রেসটা দেওয়া হচ্ছে এটা সম্পূর্ণ ভুল, আপনাদের ভুল বোঝানো হচ্ছে। এটা কিন্তু আসলে ম্যাট্রেসের মেটেরিয়াল না। ইউটিউব বা গুগলে আপনি সার্চ দিলে বুঝতে পারবেন এটা সম্পূর্ণ প্রোটেকশন আইটেম। যাদের গরমের সমস্যা বা যাদের অ্যালার্জি আছে তাদের কিন্তু এটা আরো সমস্যা, কারণ এটা কিন্তু অনেক গরম হয়। এটা সম্পূর্ণ সিনথেটিক একটা ফোম। আপনারা যারা ম্যাট্রেস কিনতে চান একটু বুঝে শুনে ক্রয় করবেন, লেবাস বা বিভিন্নভাবে আপনাদেরকে প্রতারিত করবেন নতুন নতুন ফাঁদে, নতুন নতুন ছলে, একটু বুঝে শুনে ক্রয় করবেন।